আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি সন্ধে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সেটি হচ্ছে আপনাদেরই কমেন্ট যে আপু কোন গরু দিয়ে কোন গরু দিয়ে খামার শুরু করব, খামার শুরু করতে চাচ্ছি, তো কোন গরু দিয়ে খামার শুরু করলে সবচেয়ে বেশি ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে থাকবে আজকের ভিডিও। তো এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধে। আচ্ছা, তো যাই হোক, তো প্রথমত যেটা আপনারা করবেন, যদি আপনারা খামার করতে চান কয়েকটা বিষয়গুলো তো খেয়াল করতে হবে। তার মধ্যে যদি আমি বলি তাইলে দেখা যাবে যে মানে আপনি গরুকে কতটা ভালোবাসেন বা গরুর মানে কাজগুলো আপনি করতে পারবেন কি না। কিছু আছে না যে চাপায়ে দেওয়া, জোর করে দেওয়া। যেমন দেখা গেল যে আমি মানে আমাকে যদি আপনি অন্য কোনো পশু পাখি দেন আমি সেটা পালতে পারবো না, যদি আপনি আমাকে গরু দেন আমি পালতে পারবো। তার মানে কি আমি গরুর জন্য হচ্ছে মানে বেপরোয়া, যেটাই বলা যায় আর কি। এটা এখন আপনি কোনটাতে পারবেন, কোনটা আপনার সাথে যায় এটা। আর দ্বিতীয়ত হচ্ছে সব মানুষের যে লাক সব জিনিসে ফেভার করে বিষয়টা কিন্তু এমন না। অনেকে আছে দেখবেন ষাঁড় গরু অনেক ভালো করে, অনেকে আছে গাভী ভালো করে, অনেকে আছে বকনা ভালো করে। আপনাকে আগে এই জিনিসগুলো বুঝতে হবে যে আমি কোনটা করতে পারবো, কোনটা পালতে পারবো, এই জিনিসগুলো আপনি আগে দেখবেন। তারপরে যদি আমি বিষয়টা বলি যে আপনি যদি দেখেন যে দুধের গাভী লালন পালন করবেন, দুধের গাভীতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লাভজনক, কিন্তু কিছু কিছু বিষয়গুলো আছে, এই জিনিসগুলো যদি আপনি মেনে করতে পারেন তাইলে খামার সাকসেস। সেটা হচ্ছে যে ম্যানেজমেন্টগুলো জানতে হবে, চিকিৎসার বিষয়গুলো জানতে হবে, না জানলে যে জানে তার সাথে ভালো সুসম্পর্ক রাখতে হবে, সঠিক সময় সঠিক চিকিৎসা প্রদান করতে হবে, সঠিক পরামর্শে খামার পরিচালনা করতে হবে, এই বিষয়গুলো তো থাকবেই। তখন আপনি যেটাই করবেন সেটাই আপনি আগাতে পারবেন। আচ্ছা, এটা গেল। দ্বিতীয়ত হচ্ছে আরেকটি কথা, সেটি হচ্ছে আপনাকে সঠিক গরু নির্বাচন করতে হবে। হ্যাঁ, সঠিক যদি জাত নির্বাচন না করেন তাইলে তো হবে না, এটা করতে হবে। তারপরে আপনি যেটা করবেন, যদি আপনি দুধের গাভী দিয়ে খামার শুরু করেন তো দেখা যাবে যে দুধের বাজার আপনার এলাকার দিকে কয় টাকা করে, বা আপনার এলাকা যদি আপনি ষাঁড় গরু দিয়ে শুরু করেন তো সেইখানে কত টাকার গরু খাচ্ছে, আপনার জেলার মধ্যে বা আপনার থানার মধ্যে ইউনিয়ন পর্যায়ে কত টাকার গরু আপনার এলাকাবাসী সেটাকে গ্রহণ করতে পারবেন, এই বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে। তারপরে যদি আমি বলি সেটা হচ্ছে যে আমি সবচেয়ে যে মেন যে বিষয়টা সেটা হচ্ছে জাত নির্বাচনের ক্ষেত্রে আপনি যদি সঠিক জাত নির্বাচন করতে পারেন তাইলে আপনার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হবে না, এটা কারো কাছে যাইতে হবে না, কিছু করতে হবে না। বা হ্যাঁ, কারো কাছে যাবেন, কারো কাছে যাওয়া ছাড়া কখনোই কোনো ব্যক্তি নিজেই ইচ্ছাকৃতভাবে কিছু করতে পারে নাই, খুবই কমে, এমন এই মানুষগুলো এমন সংখ্যা খুবই কম। তো আপনি যদি আমাকে দেখেন, আমি কিন্তু আমাকে কিন্তু কেউ বলে দেয় নাই বা আমি কারো কাছে পরামর্শ নেই নাই যে আমি কি করব, কোনটা দিয়ে করব, কি শুরু করব। আসলে এটা আমার হচ্ছে একটা স্ট্রাগলের মাধ্যমে এটা আমার একটা পূর্ণতা পাওয়া, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো এখন কি বলবো আর কি। যাই হোক, তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন যে আপনার এলাকায় দুধের বাজারটা কত যাচ্ছে বা আপনি কত টাকার গরু আপনার এলাকায় খাওয়াতে পারতেছেন, গরু হচ্ছে ম্যানেজমেন্টগুলো কীভাবে আপনি দেখতেছেন বা বুঝতেছেন, তাই না? সঠিক সময় সঠিক জিনিস। যেমন আমি যদি কিছু বলি যে দেখেন অনেকে ধরেন বিশ কেজির একটা গাভী, বিশ কেজির একটা গাভীকে কি খাওয়ানো লাগবে এটাই জানে না। এখন আপনি যদি সোশ্যাল মিডিয়ায় যদি আগ্রহী হয়ে যদি সোশ্যাল মিডিয়ার কল্যাণে যদি দেখে যদি আপনি খামার করতে চান, তাহলে সেই খামার আমি মনে হয় না বেশি দিন লাস্টিং করতে পারবে। আর ইতিমধ্যে সারা বাংলাদেশে আনাচে কানাচে অনেক খামার বন্ধ হয়ে গেছে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন কেন বন্ধ হয়েছে সেগুলা। বন্ধ হয়েছে প্রথমত জাত চিনে না, গরু ম্যাস্টাইটিস হয়ে গরু গরুগুলো নষ্ট করে ফেলতেছে, গরু সঠিক খাওয়া খাবার ম্যানেজমেন্টগুলো দিচ্ছে না, কি পর্যাপ্ত পরিমাণ খাবার লাগবে সেটা দিচ্ছে না, পানি কতটুকু লাগবে এটাও দিচ্ছে না, তারপরে হচ্ছে গরুকে কি করা লাগবে, এভরিথিং। তো সব জায়গায় যদি প্রবলেম থাকে, গরুকে আপনি কয় বেলা খাওয়াবেন এটাই যদি আপনি না জানেন, তাইলে তো আসলে আর খামার হচ্ছে না। তো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন, তাইলে আমি মনে করব যে আপনি সাকসেস হতে পারবেন বা আপনার সাকসেস হতে ঠেকায় কে। তো এই বিষয়গুলো আপনার খেয়াল করতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনি মেনে চলেন তাইলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো আশা করি যদি ভিডিও থেকে কিছু বুঝতে পারেন বা ভালো লেগে থাকে আমাকে জানাবেন যে আপু ভালো লাগছে, নেক্সট ভিডিও কি ইয়া বানাবো সেটা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সাধ্য মতো বানিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।